জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে শনিদেবের মার্গীর প্রভাবে। আর কাল থেকে শনিদেবের মার্গীর প্রভাবেই জীবনে আসবে আমূল বড় পরিবর্তন। পনেরোই নভেম্বর থেকে আপনাদের জীবনে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে, যেটা আপনারা দেখতে পাবেন। কারণ এতদিন ধরে যে ঝামেলা আপনার ছিল কেরিয়ারের ক্ষেত্রে, যারা বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, কেরিয়ারের ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার অগ্রগতি ঘটবে। কারণ ক্যারিয়ারের জায়গাটা আপনাদের অনেকটাই মজবুত হবে এবং অর্থ সঞ্চয়ের দিকে যারা বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, বিভিন্ন মাধ্যমে অর্থ আয় উপার্জন করে এনেছিলেন, কিন্তু কোনো মতেই যেন অর্থগুলোকে সাশ্রয় করতে পারছিলেন না, কিংবা আপনারা আর্থিক ভাগ্যের বড়সড় একটা পরিবর্তন ঘটাতে পারছিলেন না। তো এবার কিন্তু আপনারা আর্থিক দিক থেকে বড়সড় পরিবর্তন পাবেন। আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটবে, অর্থগুলো সঞ্চিত করে রাখতে পারবেন এবং আপনারা যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন সেই লোনের জায়গা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি হবে। এবং আপনাদের সম্পর্কের ক্ষেত্রে, প্রেম জীবন, বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটাই কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মাধ্যমে লাভবান হবেন। কারণ শনিদেবের মার্গীর প্রভাব আপনাদেরকে জীবনে দেবে শুধু লাভ। কর্কট রাশির জাতক জাতিকাদেরকে শনিদেবের মার্গীর প্রভাব কিন্তু দেবে শুধু লাভ, যেটার মাধ্যমেই আপনারা এগিয়ে যেতে থাকবেন, যেটার মাধ্যমেই আপনারা লাভবান হতে থাকবেন। তো বেশ কিছু জায়গায় আপনাদের কিন্তু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে পনেরোই নভেম্বর থেকে। তো কোন কোন জায়গায় পরিবর্তনটা সব থেকে বেশি হবে, কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় পরিবর্তনটা আপনার জন্য অপেক্ষা করছে। কারণ শনিদেব আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে অষ্টম ঘরে, আর অষ্টম ঘরে মার্গী হয়ে কিন্তু আপনাদের পরিবর্তনশীল ফল দেবে। আপনার রাশির অষ্টম ঘর থেকে বসে থেকে আপনার রাশির দশম ঘরের দিকে দৃষ্টিটা রাখবে, আপনার কেরিয়ারের জায়গায় পরিস্থিতিটা পরিবর্তন আসবে এবং আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিটা রাখবে, যেটার কারণে আপনার অর্থ সঞ্চয়ের মাত্রা কিংবা পারিবারিক জীবনের পরিবর্তনগুলো এবার কিন্তু হতে থাকবে। এবং আপনার রাশি থেকে পঞ্চম ঘরের দিকে শনিদেবের দৃষ্টিটা থাকবে, যার কারণে আপনারা কিন্তু সম্পর্কের দিক থেকে, পড়াশোনার দিক থেকে একটা পরিবর্তন পাবেন।
তো প্রথমত এই সময় কেরিয়ার এবং ব্যবসাপাতির জায়গাটা আপনার জন্য কেমন থাকবে? তো শনিদেবের মার্গীর প্রভাবের জেরেই কিন্তু আপনারা এই সময় গুরুত্বপূর্ণ ফল পাবেন কেরিয়ারের জায়গায়। কারণ শনিদেব আপনার রাশির দশম ঘর অর্থাৎ কেরিয়ারের ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, আর শনিদেব আপনার কেরিয়ারের ঘরের দিকে দৃষ্টিটা রাখছে মানেই কিন্তু আপনি ব্যাপক একটা ফল পাবেন। কারণ কর্মকর্তার কারক গ্রহ হচ্ছে শনি গ্রহ, আর শনি যখন মার্গী হয়ে আপনার কর্মের দিকে দৃষ্টিটা রাখবে, যার কারণে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, লাভবান হতে পারবেন। এই সময়টা একেবারেই পরিবর্তনশীল। শনিদেবের মার্গীর প্রভাবের জেরেই আপনারা এগিয়ে যেতে পারবেন, ব্যাপক পরিবর্তনগুলো আনতে পারবেন। যারা কাজকর্মের জায়গায় পিছিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কাজকর্মের অগ্রগতিগুলো ঘটবে এবং যারা কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রেও চিন্তাগুলো দূর হবে। যারা বেকার বেরোজগার ছিলেন তাদের ক্ষেত্রে কাজকর্মের প্রাপ্তি ঘটবে, কিংবা আপনারা যারা বহু ইন্টারভিউ দিয়ে রয়েছিলেন, বহু চাকরি বাকরির জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো চালিয়ে আসছিলেন, এতদিন ধরে সুযোগটা পাচ্ছিলেন না, তো এবার কিন্তু সেই সুযোগগুলো আপনারা প্রাপ্তি করবেন। কারণ শনিদেব মার্গী হয়ে আপনাদেরকে যোগাযোগের মাধ্যমগুলো বাড়াবে, কাজকর্মের জায়গায় অগ্রগতিগুলো দেওয়ার সম্ভাবনা তৈরি করবে। আর আপনি যত কঠোর পরিশ্রম করবেন, সত্য পরিশ্রম করে সততার সঙ্গে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু আপনার লাভের সুযোগগুলো আসবে, যার মাধ্যমে কিন্তু আপনি কাজের সুযোগগুলো পাবেন। আপনি সরকারি বেসরকারি কোনো কাজবাজের জায়গায় থাকলে পিছিয়ে রয়েছিলেন, বেতনটা বাড়াতে পারছিলেন না, কিংবা আপনারা আপনাদের পদোন্নতিগুলো করতে পারছিলেন না, সেগুলো কিন্তু এবার হবে। আপনারা পদোন্নতি করতে পারবেন, বেতন বাড়ার সম্ভাবনা আপনাদের জন্য তৈরি হবে। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের যে কোনো কাজকর্মে একটা প্রতিভা দেখানোর সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই সময়টাকে নষ্ট না করে আপনারা শনিদেবের মার্গীর প্রভাবে নিশ্চিত এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, লাভবান হবেন। আপনাদের প্রতিভাটাকে প্রদর্শন করুন, সকলের সামনে তুলে ধরার চেষ্টা করুন, দেখবেন আপনারা লাভবান হতে পারবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে। যত আপনারা গুরুত্ব দেবেন ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফল পাবেন। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন এই সময় ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন এবং আপনারা ব্যবসার টার্গেটগুলোকে ঠিকঠাক রাখুন, ব্যবসাপাতির হিসেব নিকেশগুলো ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে এগোতে পারবেন। আর মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করতে হবে। যত বুঝে শুনে আপনি ব্যবসাপাতির জায়গায় চলবেন তত লাভবান হবেন। এই সময় আপনার আর্থিক পরিস্থিতি কেমন যাবে? তো শনিদেবের মার্গীর প্রভাবে আর্থিক পরিস্থিতির পরিবর্তন পাবেন, আর্থিক দিক থেকে লাভের সুযোগটা থাকবে। যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছিলেন, অর্থ সঞ্চয় করে চলে করতে পারছিলেন না, আপনারা বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পনেরোই নভেম্বর থেকে শনিদেবের মার্গীর প্রভাব থেকেই কিন্তু আপনারা অনেকগুলো পরিবর্তন আনতে পারবেন। অর্থের আনাগোনাগুলোকে ধরে রাখতে পারবেন। যারা অর্থ ঠিকঠাক জায়গায় বিনিয়োগ করতে পারছিলেন না, আপনারা ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কাজকর্ম করতে পারছিলেন না, তো সেই কাজগুলো কিন্তু এবার আপনার এগিয়ে যাবে।
এবং আপনারা ভবিষ্যতের জন্য অর্থ সাশ্রয় করতে পারবেন এবং lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গা থেকে লাভ হওয়ার চান্স রয়েছে যারা বিনিয়োগ করে থাকেন, কিংবা আপনারা কোনো ধনসম্পত্তি প্রাপ্তির মাধ্যমে লাভবান হবেন। তো এই সময়টা কিন্তু আর্থিক দিকে মজবুত হবে। আপনি যদি কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করতে চাইছেন কিনতে পারবেন। আপনি কোনো বাড়ি কেনার পরিকল্পনা রাখলে কিনতে পারেন, কিংবা আপনারা কোনো ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করছেন সেক্ষেত্রে সেই জিনিসটার থেকে আরও একটা ভালো জিনিস আপনারা কেনাকাটা করতে পারেন। এই সময় মন মানসিকতার পরিবর্তন দেখা যাবে। শনিদেবের মার্গীর প্রভাবেই কিন্তু এমন ফল পাবেন। নতুন নতুন জিনিস কেনার ক্ষেত্রে মানসিকতা জাগবে কিংবা সঞ্চয়ের ক্ষেত্রে মন মানসিকতা তৈরি হবে। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য হতে চলেছে। আর এই সময় ঠিক আপনার পারিবারিক জীবন কেমন কাটবে? তো পারিবারিক জীবনটাও আপনার জন্য ঠিকঠাক কাটবে, যে কোনো ঝামেলা দূর হবে, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে শনিদেবের দৃষ্টি, মার্গের প্রভাবের দৃষ্টি, যার কারণে দ্বিতীয় ঘরকে পারিবারিক জীবনের ঘর বলা হয়ে থাকে। তো সে জায়গায় দৃষ্টিটা পজিটিভ হবে, যার কারণে পারিবারিক ঝামেলাগুলো দূর হবে, পরিবারের মধ্যে ঐক্যবদ্ধতা খুঁজে পাবেন। যারা পারিবারিক সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সমস্যাগুলো এবার কিন্তু শনিদেবের মার্গীর প্রভাবের জেরেই দূর হবে। ইতিমধ্যে যারা টেনশনে ছিলেন, পারিবারিক ঝামেলা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হবে, যার মাধ্যমে পারিবারিক পরিস্থিতি ভালো হবে। পারিবারিক দিক থেকে আপনি কোনো সাপোর্ট পাবেন, সেটা আর্থিক বিষয় হতে পারে কিংবা যে কোনো কাজকর্মের বিষয় হতে পারে। সেই সাপোর্টগুলো আপনারা পেয়ে কিন্তু এগিয়ে যেতে থাকবেন এবং আপনার পরিবারের বাবা মায়ের ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা আপনারা পেতে পারেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক কিংবা যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে সম্পর্কের মাধুর্যতা থাকবে, ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, অশান্তিগুলো দূর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই সময় আপনার প্রেম জীবন কেমন কাটবে? তো এই সময় আপনার প্রেম জীবনেও পরিবর্তনটা পাবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘরের দিকে শনিদেবের মার্গীর প্রভাবের দৃষ্টিটা রয়েছে, যার কারণে প্রেম জীবনে আপনারা বাধাগুলো দূর করবেন, সমস্যাগুলো দূর করবেন। যারা তিক্ততা নিয়েছিলেন তিক্ততাগুলো এবার কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। আর আপনারা যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন কিংবা মানসিক কোনো ডিপ্রেশনে ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলো দূর হবে এবং ঝামেলাগুলো দূর হবে, যার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন। এই সময় প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে, কারণ শনিদেবের যে মার্গের প্রভাব আপনার বাধাগুলোকে দূর করাবে এবং আপনার বিবাহের ক্ষেত্রে একটা অগ্রগতি করার সুযোগ সুবিধা তৈরি করতে পারে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। পড়ুয়া যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়টা উপযুক্ত সময়। পড়াশোনার জায়গায়ও আপনার শুভ ফলটা প্রাপ্তি ঘটবে, কারণ আপনার রাশি থেকে পঞ্চম ঘরে শনিদেবের দৃষ্টির কারণে, মার্গের প্রভাবের কারণে আপনারা এই সময় পড়াশোনায় অগ্রগতি করবেন। আপনি যদি কোনো টার্গেট নিতে চাইছেন টার্গেটগুলো পূরণ করতে পারবেন। তবে সততার সঙ্গে আপনারা জুড়ে থাকুন এবং আপনারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবেন, আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন।
আপনি যদি technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন তাহলে নিশ্চিত যোগাযোগের মাধ্যমটা হবে। এবং আপনারা পড়াশোনা শেষ করে যারা কোনো কাজবাজ, চাকুরি বাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হবে, যার মাধ্যমে কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা পাবেন, যার মাধ্যমে আপনারা অনেকটা স্বস্তি পাবেন। কোনো কিছু কাজবাজের একটা সুখবর কিন্তু প্রাপ্তি ঘটতে পারে। তবে এই সময় মানসিক দিক থেকে একটু গুরুত্ব রাখতে হবে, মানসিক ডিপ্রেশন থেকে দূরে থাকতে হবে, মানসিক চিন্তা থেকে দূরে থাকতে হবে। যতটা সম্ভব আপনি পজিটিভ চিন্তাভাবনা করবেন, যত আপনি আপনার ভবিষ্যৎ কিংবা আপনার জীবন নিয়ে পরিকল্পনা করবেন তত কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ শনিদেবের যে প্রভাব, মার্গীর যে প্রভাব আপনাকে অনেক ক্ষেত্রে লাভদায়ক পরিস্থিতি দিতে পারে। শুধু বুঝে শুনে চলুন এবং কঠোর পরিশ্রম করে চলার চেষ্টা করুন। প্রতিটি জায়গায় আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করতে পারলেই আপনারা লাভবান হবেন। বেশ কিছু জায়গায় সাবধান থেকে এগিয়ে যেতে পারলেই সঠিক ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাতে ভুল করবেন না। জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই এগিয়ে যেতে পারবেন, সকল কাজে সফলতম রাস্তাগুলো তৈরি করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখুন, তাতে আপনারা গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো, নোটিফিকেশনগুলো পেয়ে যেতে পারবেন।